ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আজ অর্থাৎ রবিবার সকাল 11টা নাগাদ হুল দিবস উপলক্ষে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত আকনা গ্রামে ময়ূরাক্ষী নদীর তীরে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত আকনা বাস স্ট্যান্ডে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। ঠিক তার পাশাপাশি এদিন দুপুর 12টা 30 মিনিট নাগাদ ময়ূরেশ্বর থানার অন্তর্গত আকলপুরেও পালন করা হলো হুল দিবস। এদিন ময়ূরাক্ষী নদীর তীরে আকলপুর বাস স্ট্যান্ডে লাগোয়া স্থাপিত করা সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি ময়ূরাক্ষী নদী থেকে ঘট ভরে সেই ঘট স্থাপন করে বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। মূলত আজ ভারত জাকাত মাঝি পরগনা মহলের বীরভূম জেলার সভাপতি খোকা সোরেনের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন হয় বলে জানা যায়। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল ময়ূরেশ্বর থানার অন্তর্গত একাধিক আদিবাসী গ্রামের সদস্যরা।
ঘরোয়া খাবার স্বাদের বদলে এবার রকমারি দুর্দান্ত সুস্বাদু খাবারের সম্ভার নিয়ে এলো টক অ্যান্ড টিক্কা ফ্যামিলি রেস্টুরেন্ট। কাবাব হোক বা ইন্ডিয়ান থেকে চাইনিজ, ভেজ হোক কিংবা নন ভেজ, সব খাবারের সেরা ঠিকানা টক অ্যান্ড টিক্কা। তাই দেরি না করে চলে আসুন, মনোরম পরিবেশ উপভোগ করুন। আমাদের ঠিকানা নারায়ণঘাটি, কোটাসুর, বীরভূম, কালীমাতা হিমঘরের ঠিক বিপরীতে। আমাদের যোগাযোগ নাম্বার 8597633546। যে কোনো উৎসব, অনুষ্ঠান বা গ্রুপ পার্টি সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে এখানে। আপনার এলাকায় হিরো শোরুম নিয়ে এলো বিভিন্ন মডেলের বাইক। আমাদের এখান থেকে ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পেয়ে যাবেন মোটর বাইক। এবার এখান থেকেই মিলবে বিভিন্ন ডিজাইনের হিরো মোটর বাইক। তবে আর দেরি কেন? আজই সংগ্রহ করুন আপনার এলাকার শোরুম থেকে মোটর বাইক। আমাদের ঠিকানা কোটাসুর, নারায়ণঘাটি, বীরভূম, কালীমাতা হিমঘর সন্নিকটে। আমাদের যোগাযোগ নাম্বার 8101138550। আপনার এলাকায় কালীমাতা মোটরস নিয়ে এলো দূষণমুক্ত অত্যাধুনিক জয় ই বাইক, আরটিও রেজিস্টার প্রাপ্ত। এখানে আপনি সমস্ত ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পাবেন সহজ সরল কিস্তিতে গাড়ি কেনার সুযোগ। এছাড়াও আপনি পাচ্ছেন যে পুরনো গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা কোটাসুর বাস স্ট্যান্ড সন্নিকট, দিদিভাই আশ্রমের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 7407480256।